আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন ভাই বোনেরা, সকলকে স্বাগতম জানাচ্ছি Life In Bangla 1 চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের ধন্যবাদ। আমরা আজকে মেলায় আসলাম, আপনাদেরকে মেলার কিছু দৃশ্য দেখাবো, আপনারা দেখতে থাকেন। মেলার ভিতর সাইড আপনারা দেখতে পারবেন অনেক কিছু, এখানে চশমা বিক্রি হয়, আপনারা দেখতে পারবেন। আপনারা এখানে আসলে ভালো লাগবো, আসলে আপনারা ঘুরে যাবেন ফ্যামিলিগত। এখানে কসমেটিক আছেন মেয়েদের জন্য, এই যে নানান নানান রকম চুড়ি আছেন, এই যে মহিলাদের জন্য দেখতে পারবেন আপনারা। এই যে গলার বিভিন্ন মেয়েদের সামরিক আছেন, সাজগাছের রকেটের আপনারা দেখতে পারতেছেন। আজকা বৃষ্টি হয়েছেন, যখন আবহাওয়াটা অন্যরকম এই লাগতেছেন, হ্যাঁ ঘোলা ঘোলা ভাব। আপনারা যে দেখতে পারতেছেন এই যে বিভিন্ন ব্যাগ, এগুলা মহিলাদের জন্য বিভিন্ন ই আছেন, এই যে বেনি ব্যাগ, সাইড ব্যাগ এগুলা আছেন। আস্তে আস্তে আপনারা দেখতে পারতেছেন। আরও এখানে পুরোটাই মেয়েদের জন্য কসমেটিকের দোকান বেশিরভাগ। কাকা বেলন কয়টা কত? মানে 20 টাকায় 50 টাকা আর হলো 12 টাকা নাকি? দেখতে পারতেছেন। এখানে আসলে আপনারা ফোটাইতে পারেন শখ করে এগুলা। হ্যাঁ, এখানে যে টিকিট কাউন্ট আছে আপনারা দেখতে পারতেছেন। বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছেন। হ্যাঁ, আপনারা চাইলে এই যে গাড়িতে ঢুকতে পারেন। এই যে বাচ্চাদের জন্য খেলারই আছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে বাচ্চাদের দেখেন, দেখেন কত সুন্দর মনোরম একটা পরিবেশ। দেখি দাদা একটু, এই বাচ্চাদের জন্য দেখেন খুবই মনোরম একটা ইয়ে। এখানে আরও ইয়ে আছেন আপনারা, এই যে দেখতে পারতেছেন বাচ্চারা ভিতরে উঠে খেলা ফালাবির একটা খেলারই। এখানে আসলে বাচ্চারা নিয়ে আসলে আপনাদের ভালো লাগবো। এগুলা টিকিট লাগে আপনাদের। আপনাদের এখন আমরা লয়ে যাব বাচ্চাদের আরও খেলার জন্য একটা ইয়ে আছেন, আপনারা দেখতে পারতেছেন বাচ্চারা হাতির পিঠে উঠে কিভাবে খেলতেছেন, ওরা অনেক আনন্দ বোধ করতেছেন। হ্যাঁ, আপনারাও বাচ্চা চাইলে এখানে লয়ে আসতে পারেন। এখানে টিকিট কাউন্টার আছেন, আমাদের ভাই আছেন, এখানে আপনারা বাচ্চা লয়ে আসে বাচ্চারাও খুশি থাকবেন। আপনারা দেখেন এখানে খেলার জন্য নৌকার ইয়ে আছেন। হ্যাঁ, ভালো লাগবে আপনাদের, ফ্যামিলিগত আসতে পারেন আপনারা। ছোটোখাটো একটা মেলা। এখানে আপনার চড়ক বিলা আছেন, যেটা আমরা আগে প্রাচীনকালের ই করছি চড়ক বিলা। আপনারা এখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে আপনারা ই করতে পারেন। এখানে আসলে ফ্যামিলিগত বাচ্চা লিয়া বউ পোলাপান লিয়ে এসে আপনারা ফুচকা খেতে পারবেন, চটপটি খেতে পারবেন। মানে মনোরম একটা পরিবেশ, মোটামুটি একটা জায়গার মধ্যে আপনারা আনন্দ পাবেন। এখানে আসবেন, আপনার ফ্যামিলিগত নিয়ে আসবেন। এখানে যে আমাদের ভাইরা চানাচুরি করতেছেন, ফ্যামিলি নিয়ে আসবেন, চানাচুর খাইবেন, মেলায় ঘুরবেন, আনন্দ করবেন। এটাই আপনাদের এখানে আসসালামু আলাইকুম, এই যে আমাদের কাকা আছে, বাচ্চাদের খেলনা, আপনারা আসবেন, ঘুরবেন, কিনবেন। কাকা একটু কথা বলি, বেচাকেনি কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালোই।
যাক, আমরাও দোয়া করি ভালো হোক, কারণ আপনারা সকালে তো কালকা রাত্রে তো বৃষ্টি হয়েছেন, তো তখন আপনারা মানে কোন পর্যায়ে ছিলেন?
অনেক খারাপ পর্যায়ে ছিলাম, আলহামদুলিল্লাহ দোয়া করেন আমরা যেন ভালো।
চাই আপনাদের বেচাকেনি ভালো হোক। আর আপনাদের মেলা আর কয়দিন থাকবে এখানে?
আরো 10 দিন।
আর 10 দিন থাকবে মেলা। আপনারা আসবেন, কাকা বললেন যে আরো 10 দিন থাকবেন এখানে মেলা, 10 তারিখ পর্যন্ত মেলা থাকবে। ধন্যবাদ কাকা। এখানে যে বাচ্চাদের জন্য দেখেন যে পুতুল আছে, পুতুল গেলে আপনারা ই করতে পারেন। আপনারা এই যে পুতুল আছেন আপনারা দেখতে পারতেছেন, আপনারা চাইলে পুতুল ই করতে পারেন। বাচ্চাদের এই যে ছোট ছোট এই খেলনাগুলো আছেন, এই যে বড় যারা নতুন রাঁধুনিক, নতুন বিয়া শাদী করছেন, তারা এখানে এসে আপনারা এই যে কেনাকাটা করতে পারেন। এখানে যে বাসাবাড়ির বিভিন্ন রান্না বাড়ার কাজের জন্য বিভিন্ন আপনার এখানে ইয়ে আছে, আপনার চাইলে এখানে আসতে পারেন। হ্যাঁ, ভাইজান বেচাকিনি কীরকম আছেন?
মোটামুটি।
মোটামুটি বেচাকিনি আছেন, কারণ তেমন সন্তুষ্টজনক মতন বেচাকিনি মনে হয় সম্ভবত হয় না নাকি? আমরা এখন দেখব এখানে কি শরবত বিক্রি করা হয়। ভাইজান এটা কি বিক্রি হইতেছে? এটা কি বিক্রি হইতেছে?
এটা হলো আইসক্রিম।
আইসক্রিম না? কত করে এটা এই গ্লাস?
30 টাকা।
30 টাকা গ্লাস আইসক্রিম। আপনারা এখানে খুব ভালো লাগবো। এখানে আপনারা দেখছেন এই যে নানান ধরনের কসমেটিক আছেন। হ্যাঁ, মানে মেয়েদের জিনিসই এখানে বেশি পাওয়া যায়। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর ইচ্ছে ভালো আছি।
বেচাকেনি কীরকম আছেন?
এই টুকটাক বেচা কেনা হচ্ছে।
আপনাদের মেলা কি 10 তারিখ পর্যন্ত টাইম নাকি?
হ্যাঁ, ওইরকম একটা আশাবাদী।
তো দর্শনার্থীরা আপনারা কীরকম সাড়া পাচ্ছেন?
মোটামুটি ভালো।
তো আপনারা দর্শকের জন্য কিছু বলার থাকে বলেন।
হ্যাঁ, আমরা বলার বলতে কি, দর্শনার্থী আমাদের মেলাতে আসুক, কেনাকাটা করুক, তার আনন্দ বিনিময় উপভোগ করুক, এটাই আমাদের চাওয়া পাওয়া।
ধন্যবাদ। আপনার এখানে যে সানগ্লাস আছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই মেলা কি 10 তারিখ পর্যন্ত থাকবে?
জি,
তো আপনারা কীরকম বেচাকিনির মানে সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ধন্যবাদ। যে মেয়েদের জন্য এই যে মাথার ক্যাপ আছেন, আপনার চাইলে বিভিন্ন নানান ধরনের একটা মেলার ভিতরে অনেক কিছু থাকে, আপনারা জানেন। চায়নাদের যে একটা পাখা, এটা বেশিরভাগই মায়ানমারের যে ডিজাইনগুলো আর কি, ওই ডিজাইনগুলো আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে এখানে এগুলো সংগ্রহ করতে পারেন। বাবার সাথে বায়না ধরতাম মিষ্টি, নিমটি, এই ধরনের খাবার আমরা বায়না ধরতাম। দেখেন যে এখানে সেই মিষ্টি সেই খাদ্যগুলো আছেন, আপনারা দেখতে থাকেন এক এক করে। আপনার রসগোল্লা, বিভিন্ন ধরনের আইটেমের খাবার, হ্যাঁ, এগুলা আপনারা দেখতে পারতেছেন। এই মেলা আসলে পাইবেন। গরম গরম জিলাপিও এখানে আছেন, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলা যাবে নাকি?
আপনাদের এখানে বেচাকেনি কীরকম?
আছে মোটামুটি ভালো।
দর্শকের জন্য আপনার কি বলার আছে?
দর্শকের জন্য বলার আছে, বেশি বেশি মেলার মাঠে আইব, আমরা বেচা কিনা করবো, আমাদের ভালো লাগবে।
জি, এখানে গরম জিলাপি আপনারা পাইবেন অল টাইম। তো কত করে কেজি নিতেছেন জিলাপি?
200 টাকা কেজি।
200 টাকা কেজি আপনারা শুনলেন। এখানে রসগোল্লা আছেন, বিভিন্ন ধরনের খাবার। এখানে যারা মহিলাদের আবার একটু আচারটা পছন্দ বেশি করেন, মহিলারা আচারটা বেশি পছন্দ করেন। এই যে দেখেন বিভিন্ন আইটেমের এখানে আচার আছেন। আপনারা এই মেলা আসলে বিভিন্ন আইটেমের আচার আপনারা এই করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
বলেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচারের বেচাকিনি
এই যে আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালোই।
দর্শকদের জন্য আপনার কি বলার আছে?
দর্শকরা আসবো, ভালো ভালো আচার পাওয়া যায়, আচার কিনবে এখান থেকে, সবাই আচার খাইয়ে মজা পাইবো, যায় অন্যরা দাওয়াত দেবো।
ধন্যবাদ। আপনারা সবাই আসবেন, ভাই আপনাদেরকে দাওয়াত দিচ্ছেন, আসবেন, আচার লয়ে যাবেন। আচার কিনা কিনে বাড়ি যাবেন না, কারণ মহিলাদের একটু আচারটা বেশি পছন্দ করেন। এ কাপড়ের শাড়ি কাপড়ের কিছু দোকান আছেন, আপনারা দেখতে পারতাছেন। আপনার মেলায় আসলে এই ধরনের কাপড়ও সংগ্রহ করতে পারবেন, আপনার ফ্যামিলিগত লয়ে আসবেন। হ্যাঁ, আপনারা দেখতে পারতাছেন একদম 450 টাকা একদম কাপড় আপনারা দেখতে পারতাছেন। ওই যে দাম দেওয়া আছেন, মোবাইল নাম্বার দেওয়া আছেন, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করে আপনারা লয়ে যেতে পারেন। ইচ্ছা করলে ফোন করে আঙ্কেলের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, বাচ্চাদের জন্য খেলনা, এই যে ফুটবল। হ্যাঁ, এই যে আমরা ছোটোবেলা প্লাস্টিকের বল আগে খেলতাম, যখন বাবার সাথে বায়না ধরতাম তখন এই প্লাস্টিকের বল আমরা কি করতাম, খেলতাম। তো বাবা ওই সময় তো টাকার মূল্য ছিল, তো তখন আর কি বাবাই এই প্লাস্টিকের বল কিনে দিত, তখন আমরা ভাগযোগ করে খেলতাম। এখন তো মানুষের টাকা হয়েছেন, মানুষের আধুনিক যুগ এসে পড়ছেন, দামি কেকও পাইবেন। হ্যাঁ, এই যে কেক, আপনারা এই কেকগুলা আপনারা আইসা সংগ্রহ করবেন। কেকগুলা আপনার ইচ্ছা করলে খাইয়েও যেতে পারেন, বাসার জন্য লইয়েও যেতে পারেন। আবার ইচ্ছা করলে এখানে অর্ডার দেওয়া হয় নাকি,
এখানে কেউ অর্ডার দিলে তৈরি করে।
এখান থেকে অর্ডার দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর Life in Bangla channel on পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আমি ধন্যবাদ, শুভেচ্ছা। এখানে আপনারা দেখাইতেছি যে রাস্তার সাইডে অনেক দোকান আছেন। এই যে এটা কি হালিম বিক্রি হইতেছে নি কাকা?
জি জি,
কীরকম মানুষে খায়, কত করে রেট?
ভালো খায়, ভালো। রেট 50 টাকা।
আঙ্কেল অনেক বয়স্ক। হ্যাঁ, আপনারা আসবেন এই দোকানে, আইসা হালিম খাইবেন, এটাই আমাদের কাম্য। আপনারা পাশে থাকবেন। এখানে যে আরও দোকান আছে রাস্তার সাইডে, দেখতে পারতেছেন ঝালমুড়ি ফুচকা আছেন। হ্যাঁ, মোটামুটি আমাদের আশেপাশে বিসিক এলাকার ভিতরে আমাদের মোটামুটি ভালোই দোকান আছেন। মানে রাস্তাটাও খুবই সাইডের আপনি দেখতে পারতেছেন এই যে নদীর একটা, ইচ্ছা করলে এখানে আপনার নৌকা ভ্রমণ করারও একটা ব্যবস্থা আছেন। আপনার নৌকা আছেন, নৌকা দিয়ে আপনারা এই করতে পারেন। তো লাইফ ইন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।
আপনারা আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সারা দেশ বিদেশে যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আমি ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানে বর্ষার নতুন পানি, এগুলা যে মার্কার আপনার যে বিল, এই গাছ এই দেখেন মনে হয় যে পানির মধ্যে হয়ে রয়েছে, এমন একটা দ্বীপের ভিতরে। মানে এখানে আসলে দেখতে পারেন দ্বীপ, ওই যে তাল গাছ, কিছু পশু পাখি আছেন আপনারা দেখতে পারতেছেন। ওই পাখিগুলো উড়ে এদিকে আসতেছেন। এখন তো আমাকে বাংলাদেশে পাখি দেখা যায় না, মানুষ অত্যাচারে। এই যে দেখেন একটা পাখির, এই যে পাখির যে ইটা দেখেন আপনারা, মাথায় গাড়ি পাইবেন, অটো গাড়ি। আপনারা এদিক দিয়ে হারবা দিয়ে আপনারা মীরাবাজার হয়ে বের হইতে পারবেন। শাক সবজি, ভেন্ডি গাছ এগুলা করা হয়েছেন। দারুণ মনোরম এক পরিবেশ, সুন্দর ভেন্ডি। এখানে ডাইন সাইডে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন। এই রেস্টুরেন্ট চাইলে আপনারা আড্ডা দিতে পারেন, খাইতে পারেন। ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। এখানে আপনার চা, কফি, বিভিন্ন ধরনের খাবার আপনারা এখানে পাইবেন।